বিশ্বকর্মা পুজোর ভোর পেরিয়ে সকালে চলে এসেছি, সেই মুহূর্তে ক্লিপিং এটা। আলিদা এসেছেন আমাদের বাড়িতে গাড়িটা ধুয়ে দিতে। এই ক্লিপিংটা আপনারা আগের দিনের ব্লগেতেও দেখেছেন। একবার ভেবেছিলাম এই ক্লিপিংটা দেবো না, কিন্তু তারপর মনে হলো এটা যদি না দিই না তাহলে আজকের ব্লগটা সম্পূর্ণ ইয়ে হবে না। গাড়ি ধোয়া, গ্যারেজ ধোয়া এবং তারপর পুজো করা, এই সমস্তগুলোই তো আজকের দিনের সব মিলিয়ে দিনলিপিতে থাকবে, তবেই তো একটা ব্লগ কমপ্লিট হবে। সকালবেলায় এখনও ফুলগুলো খোলেনি, একটু বাদে অবশ্য খুলে যাবে। গোছা জবাটা খুলে যেতে খুব একটা সময় লাগে না, কিন্তু এই পাঁচ পাপড়ি জবাগুলো সকালে খুলতে মোটামুটি ওই আটটা সাড়ে আটটা বাজিয়েই দেয়। এই সময়টায় আলিদার প্রায় কাজ শেষ হয়ে গেছে, বাজে এখন সকাল সাতটা। আকাশ একেবারে অন্ধকারাচ্ছন্ন, যে কোনো মুহূর্তে হুড়মুড় করে বৃষ্টি নামবে। দু এক ফোঁটা বৃষ্টি পড়তে পড়তেই এই যে দৌড় মারলো সে বিমলাদির ছোট ছেলে, এর নাম হচ্ছে শেরু। তো তারপর একটু বেলার দিকে যখন আকাশটা একটু পরিষ্কার হলো, মনে হলো দেখে আসি তো আমার মনসুন ব্লুমার যে মোহাং সেটা ফুটেছে কিনা। দেখলাম যে না ফোটেনি, কিন্তু আমেরিকা কামেলিয়াতে তিন তিনখানা নতুন কুড়ি এসে গেছে, খুব ভালো লাগছে। এদিকে ছাদে আজকে ফুটেছে রেড ফিলিপ তিনটে, একটা দেবো বাবা বিশ্বকর্মার পায়ে, আর একটা শ্বশুরমশাইকে দেবো, আর একটা গাছেই থাক, পুরোপুরি ফুটলে তারপর সেটা তোলা যাবে।
এই পদ্মটা আমাকে বিশাল বলেছিল, মানে যার কাছ থেকে কিনেছিলাম সে বলেছিল এটাকে বৃষ্টিতে দিলেই এটার কুঁড়ি আসবে। এত বৃষ্টি, পাতা ফুটো হয়ে যাচ্ছে, টবের জল ধুয়ে যাচ্ছে, তাও যদি সেই বৃষ্টি সাফিসিয়েন্ট না হয় ফুল দেওয়ার মতো, তাহলে আর কি বলি বলুন দেখি। নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। যেটা দেখে মুখে হাসি ফুটলো সেটা হচ্ছে এই যে কি অপূর্ব লাগছে দেখতে, বাপ রে বাপ, রংটা কি, তার পাশাপাশি এই রংটা, চতুর্দিক থেকে বিশ্বকর্মা পুজোর মন্ত্রোচ্চারণ শুনতে পাচ্ছি। আশা করছি পরের বার আমরাও পুজো করতে পারবো। আহা কি সুন্দর।
বৃষ্টির দিনে একটু তেলে ভাজা না হলে ঠিক হচ্ছে না। আমরা সবাই খাবো হচ্ছে লাল চা আর পেঁয়াজি। আমার বর খাবে দুধ চা অবশ্যই, চিনি ছাড়া। হুম। আর মাসি, বিশ্বকর্মা পুজোর জন্য তোমার কি প্ল্যান স্পেশাল?
কিছুই করিনি গো।
কিছু করবে না? কেউ নেমন্তন্ন করেনি?
এখন ওর ছেলেরা এখন কি করে আমি জানি না, আমি কিছু করি না, ওরা এখন খাবে, ওরাই কি করে।
আচ্ছা আচ্ছা, তা শোনো না, বিশ্বকর্মা পুজোর দিনে তো সব পিকনিক টিকনিক খায় সব, এত বড় বড় মহালয়ার দিন বিশ্বকর্মা পুজো, বাপরে কালকে থেকে দেখছি কত বড় বড় সব ওই টোটো করে করে।
না আমি খাই না গো।
হ্যাঁ খাও না। আর তোমাকে একটা প্রশ্ন হয়, কয়েকদিন আগে ভূমিকম্প হয়েছে টের পেয়েছো মাসে? বিকেলবেলাতে, বিকেলবেলা এই তো পরশু দিন।
কবে? হ্যাঁ, কয়টার দিকে?
তাহলে তুমি হাঁটছিলে বিকেলে?
টেরই পাইনি।
বিশ্বকর্মা পুজোর দিন কেন শুধু শুধু ভূমিকম্পগুলো হয় বলো তো?
কি জানি আজকে তত ভয় লাগতেছে।
ইস, হ্যাঁ সত্যি। ওই বড়টা বড়টা মনে আছে তোমার?
হ্যাঁ মনে আছে গো, বড়টা আমার মনে আছে।
দুইবার, বাবা গো, সে কি ভূমিকম্প!
বাবা সবাই নাইমে যাচ্ছে, আমি আর নামি নাই। নাইমে গেলে তো আবার হাত পা ভাঙবে। আমি এক কিনারে বসেছিলাম তখন, ওই যে ওইদিকে হোম ডেলিভারি রান্না করছিলাম তো।
কোথায় ছিলে? ও তাহলে তুমি দু নম্বরটা সন্ধেবেলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রান্না টান্না হয়ে গেছে, সব গুছাই রাখছি।
ও
এমন ভূমিকম্প হয়েছে সব রান্না পড়ে গেছে।
পড়ে গেছে? সে মারাত্মক ভূমিকম্প হয়েছিল সেবার। আর আমরা কি করেছিলাম, নেমে টুপুরকে কোলে নিয়ে দৌড়ে গিয়ে বাগানে দাঁড়িয়ে আছি। আমাদের মনে নেই যে ওদিক দিয়ে বেরোতে হবে, আর বেরোনো যেতেও না। আমাদের বাগানটাই সেই মুহূর্তেটা সেফ ছিল, কারণ দীপালি মাসিদের তখনও দোতলা হয়নি।
অনেকে নামছে, অনেকে হাত ভাঙছে, পা
এই মামুনি, ওই বড় ভূমিকম্পটা যখন হয়েছিল তখন তোর মনে আছে কি করছিলিস?
হুম।
তো তো বিয়ে টিয়ে হয়নি তখন।
না, তখন দিদুন বাড়ি ছিলাম।
তারপর কি হয়েছিল, পালাতে পেরেছিলি?
হ্যাঁ, পালাতে পালাতে পারি না, আমাদের মামার বন্ধু বান্ধবরা আসছিল, ওরা আমাকে কোলে নিয়ে পালাইছিলাম, কানতেছিলাম।
বাবা কি মারাত্মক ভূমিকম্প! আজকে আবার ভূমিকম্প না হয়।
এই যে এখন আবার মনে পড়ছে তো।
আজকেও দিদুন বাড়ি যাবো।
আজকেও দিদুন বাড়ি যাবি?
দিদুন বাড়িতে বিশ্বকর্মা পুজো পুরো বড় করে হয় তো।
ও হ্যাঁ, সেদিন তো বিশ্বকর্মা পুজোই ছিল, ওই জন্য দিদুন বাড়ি যা। আজকে আবার দিদুন বাড়ি যাবে। না না ঠিক আছে, কিন্তু আমাদেরও এই চা চা ফুটে গেছে জল,
এই দিনটা আসলে মনে পড়ে। একটু ফুটুক, আর একটু ফুটুক, কেবলই
আর লাগবে না ফুটতে, জল ফুটে গেছে, বন্ধ করে দিই, চায়ের পাতা দিয়ে ঢাকা দিয়ে দাও। তো আমাদের মনে আছে একবার বিশ্বকর্মা পুজোর দিনে আমরা পুজো করিনি, হুম, পুজো না করে পুজোর কেনাকাটা করতে গেছি হচ্ছে সিটি সেন্টার কসমস মলে। সেখানে গিয়ে আমাদের ইয়েটা গেল বসে, ব্যাটারিটা বসে গেল হঠাৎ করে, চালু গাড়ি রেখে ঢুকেছি, বেরিয়ে এসে ব্যাটারি বসে গেল। তা আমরা আসলে ঘরে তো টুকটাক করে করি, সেবার সেটাও করিনি। তা তারপরে আলিদাকে ডাকা হলো, বুঝলে তো, আলিদা সে এখানে বাড়ি সে ওইখান পর্যন্ত গেল, তারপর গিয়ে মানে গিয়েও পারছে না, আলিদাও পারছে না তখন।
এই পরিস্থিতি কোনো এরকম ভূমিকম্প দেখিনি,
না শোনো না, ও মা ও মা ও মা ও মা, দাঁড়ান কথা ভঙ্গ হচ্ছে। এই যে কি মিষ্টি সুইট, খুব ল্যাজখানা নাড়াচ্ছে দেখুন।
এইরকম আমি দেখিনি ভূমিকম্প বাবা।
তো এই বাড়ি এখন এটাই হয়ে গেছে। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আদিরাও গিয়ে পারছে না। শেষ পর্যন্ত আমরা যেটা করলাম, বললাম বাবা ক্ষমা করে দাও, পরের বার তোমার পুজো করবো। বললাম, কিছুক্ষণের মধ্যে ব্যাটারিটা ঠিক হয়ে গেল, মানে চালিয়ে আমরা বাড়ি চালিয়ে ঘরে এলাম। সেবার সত্যিই আমাদের সাথে এটা হয়েছিল। তারপর থেকে পুরোহিতদেরকে না করে নিজেরা করেছি। কি ব্যাপার ফোন বাজছে মনে হচ্ছে, ফোনটা ধর রে বাবা। পরের বার করবো পুজো পুরোহিত থেকে। তবে বাবা বিশ্বকর্মাকে আমাদেরও এই ইচ্ছাটা পূর্ণ করতে হবে যে একটা নতুন গাড়ি চাই। দেখা যাক হয় কিনা, হবে নিশ্চয়ই।
মেয়েটা আগে মেয়েকে দিয়ে আসি, তারপর আমি নিজে নেব। দুধ চাটা আসলে এখন তৈরি হচ্ছে, তারপর বুম্বাদাকে দেবো। জানেন তো সব থেকে বেশি আজকে ওই খেয়েছে। পেঁয়াজিটা খেতে আমার হাজব্যান্ড খুব ভালোবাসে। তো একবার ভাবছিলাম এখানে বসে খাবো, তারপর মনে হলো না থাক, বারান্দায় বসে খাই। একটু আবার ঝিরঝির করে বৃষ্টি পড়ছে তো, বৃষ্টি দেখতে দেখতে তেলে ভাজা নিয়ে চা খেতে দুর্দান্ত লাগবে। তারপর এটা খেয়ে চানে যাব, তারপর পুজো আচ্ছা করব। বিশ্বকর্মা বাবাকে পুজো দেব, এটা কিনতে ভাবছিলাম বেরোবো, তারপর ভাবলাম ব্লিঙ্কিট তো আছেই, একটু সোন পাপড়ি নিয়ে আসি। এমন একটা মিষ্টি পুজোতে দেবো যেটা আমাদের বাড়িতে সবাই খেতে খুব ভালোবাসে। আমি খাবো না, বোম্বাদা খেয়েছে, দুটো খেয়েছে, কিন্তু আমার শ্বশুরমশাই, আলপনাদি, টুকুর তিনজনেরই খুব পছন্দের মিষ্টি এটা। তাই জন্য এটা দিয়েই আজকে বাবাকে পুজো দিলাম, প্লাস নিত্য পুজোতেও এইটাই আজকে ব্যবহার করলাম প্রসাদ হিসেবে। গাড়িটাকেও এই যে তেল সিঁদুর দিয়ে পুজো দেওয়া হয়ে গেল। রংখানা লাল তো, তাই সিঁদুরটা কোথায় দিয়েছি ঠিক বোঝা যাচ্ছে না, এই যে কাছ থেকে নিয়ে এসে দেখাচ্ছি। তাছাড়াও চন্দন দিয়েছি, ফুল দিয়েছি, ধূপকাঠি তো আছেই। তো মনটা খারাপ করছে বন্ধুরা, খুব বেশি দিন আর এই গাড়িটা আমাদের সাথে থাকবে না, খুবই অল্প দিন, হয়তো মাসখানেকও নয়। আমি বউ হয়ে এসেছিলাম এই গাড়ি চড়ে, টুপুরকে প্রথম কোলে নিয়ে নার্সিংহোম থেকে এসেছি এই গাড়িতে চেপেই। এবং থাকতে থাকতে গাড়িটা যে কত স্মৃতি বহন করছে, দিদিমা, ঠাকুমা, আমার শাশুড়ি মা, আমার বাবা, সবাইকে এই গাড়িটা বহন করেছে। আমার টুপুর বড় হয়েছে এই গাড়িতে বিভিন্ন জায়গায় চড়ে গিয়ে। মোদ্দা কথা, এটা শুধু একটা গাড়ি নেই, এটা আমাদের বাড়ির একটা অংশ হয়ে গেছে। কিন্তু গাড়িটা বদলানোরও দরকার হয়ে পড়েছে। তাই খুব মন খারাপ করলেও এটাকে বিদায় দিতে হবে। আশা করছি খুব শিগগিরই নতুন কোনো সদস্যের সাথে আপনাদের আলাপ করিয়ে দিতে পারবো। তবে সেটা কবে হবে সেটা এখনও জানি না, তবে দ্রুত হবে এটুকু জানি। কিন্তু আজকের দিনে এই গাড়িটার সাথে শেষ পুজো তো খুব মন খারাপ করছিল।
সন্ধেবাতি দিয়ে দিলাম। আজকে আমি একদম টাইমে শোবই শোবো, কারণ আমার কালকের মতো ওই রকম না হলেও শরীরটা একটু খারাপ কিন্তু করছে। আবার শুরু হয়েছে, সেটা বাড়াবাড়ির পর্যায়ে পৌঁছে যাওয়ার আগে আমি আমার প্রাত্যহিক যাবতীয় আমার করণীয় কাজগুলোকে মিটিয়ে ফেলতে চাই। আমি যত দ্রুত সম্ভব রান্নাঘর গুটিয়ে ফেলবো। আর আমাদের এখানে আজকে বেরোনো যাচ্ছিল না, আমাদের নেমন্তন্ন ছিল দুটো জায়গাতে, তা একটা মুম্বাতে ঘুরে এসছে, আর একটা যাবো না আমরা, অনেকটা দূরে। বুম্বাদা আজকাল ওই খিচুড়িটা না, ওই মুগ ডালের খিচুড়ি একদম সহ্য করতে পারে না, সেই কারণেই ও জাস্ট ফল প্রসাদ নিয়ে চলে এসেছে। আর এই জায়গাটাতে দুপুরবেলাতে আলপনাদি কোনো একটা কারণে একটু বাড়ি গিয়েছিল, সেখান থেকে ফেরার সময় বলছে দুপুরবেলায়, তখন বাজে একটা, সেরকম সময় নাকি এত আকণ্ঠ সব মদ পান করছে ঢালাও, তাদের মধ্যে কেউ কেউ মোটর বাইক চালাতেও পারছে না, মানে তারা মোটর বাইক স্টার্ট দিয়েছে, কোনো রকমে টলতে টলতে চালাচ্ছে, মানে এই ধরনের মানুষ দিয়ে এই জায়গাটা আজকে ভর্তি। আমার টুকুরের আজকে একটা জুতো কিনতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা বেরোলাম না, কারণ কাতারে কাতারে এই দিক থেকে সমস্ত টোটোওয়ালা রিক্সাওয়ালা আসছে, কে প্রকৃতিস্থ কে অপ্রকৃতিস্থ বুঝতে পারছি না। হেঁটে হাতি মোড়ে যে যাবো, হাতি মোড়েও আজকে যে কি পরিস্থিতি জানি না, অনেক টোটো রিক্সা সব চলছে না, ওগুলোর মধ্যে ঝুঁকির মধ্যে যেতে চাইলাম না, সামনে এখনও পরীক্ষা চলছে, সেটাই কারণ। নাহলে এর আগের বার আমি গিয়েছিলাম একটা রিক্সা নিয়ে, ওই আলপনা দিদির এক পরিচিত দিলীপ, তার বাড়িতে সে নেমন্তন্ন করেছিল, তার এমনভাবে নেমন্তন্ন করেছিল নেমন্তন্ন উপেক্ষা করা যাচ্ছিল না। হ্যাঁ যাচ্ছি গো, কিন্তু এগোও আসছি, কিন্তু অভিজ্ঞতা খুব খারাপ। রাস্তাঘাট দেখেছিলাম তো, সবটুকু তো ব্লগে সেবার বলিনি, কিন্তু রাস্তাঘাট বেশ খারাপ অবস্থা। আর আলপনা দিয়ে আজকে অনেক দ্রুত চলে যাচ্ছে, কারণ যত রাত বাড়বে এই জায়গাটার বাসযোগ্য থাকবে না, মানে মহিলাদের চলাচলের পক্ষে ওটা সেফ হবে না, সেজন্য বেরিয়ে যাচ্ছে।
রোদই আছে আজকে তো, তাও সারাটা দিন ভালোই গেল।
হ্যাঁ জামা কাপড় শুকিয়ে গেল যখন।
হ্যাঁ।
হুম টাটা, সাবধানে যেও, যা অবস্থা, কোনো দিকে তাকাবে না তাও। প্লিজ যাও।
আলপনা দিকে তো আজকে আগে আগে ছেড়ে দিতে হয়েছে, নাহলে আলপনা দিয়ে কাজটা করে থাকে। আমার হাজব্যান্ড বললাম ভাত খাবো, তো একটু গরম ভাত বসালাম। নিচে আসলে আলপনা যখন ভাত করে তখন ওপরের জন্য একটু করে, কিন্তু হঠাৎ করে তার মনে হয়েছে সে আজকে সারাদিনে প্রচুর কার্ব খেয়ে ফেলেছে, সে আজকে আর প্রোটিন শেক ছাড়া আর কিছু খাবে না। তো আমি তারপর প্রথমে ভাতটা বন্ধ করে দিলাম চাল সমেত, তারপর আবার একটুখানি ভাবলাম যে না করে ফেলি। তা আমার খুব রাগ হয়েছে আজকে, তো এই এটা এনশিওর আসলে, তো এনশিওরটা তাকে দিয়ে আমার খুব রাগ হয়েছে, আমি বক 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 করছি। তারপর কিছুক্ষণ পর আবার সে বলছে তুতি খাবো, বুঝলে, শুধু এটা খেয়ে না খিদেটা মিটছে না, রাতটা এখন বড় হয়েছে তো। আর এই যে দেখুন এখন আমার মেজাজ কিছুটা বুঝতে পারছেন তো, যে হাড় জ্বালানো বুড়ো কোথাকারে, আমি বারবার করে ওকে এটাই বক বক করছিলাম আর কি। তো যাই হোক, তারপরে সে বললো তুই খাবো, আমাকে একটু ডিমের পোচ করে দাও, দুটো ডিমের পোচ।
তো ঠিক আছে, তাকে পোচ করে দেওয়া তো কোনো ব্যাপার না, কিন্তু রান্না করিয়েছে আমাকে দিয়ে, আর এই বাড়তি হয় এগুলো আমার ভীষণ রাগ ধরে। তো যাই হোক ঠিক আছে, অসুবিধা নেই, করে দিচ্ছি দুটো ডিমের পোচ। এবং টুপুরও কিন্তু আজকে ভাত খেয়েছে। আমি দুজনের মতো করেই ভাতটা, মানে আমি যখন গ্যাসটা বন্ধ করে দিলাম যে ঠিক আছে চাল যেটুকু আছে যে অবস্থায় আছে আর কি ভাতেরটা, সে অবস্থায় ফ্রিজে রেখে দেবো, কালকে এটাই না হয় রান্না হয়ে যাবে এরকম একটা ভেবেছিলাম। পরে টুপুর বললো মা আমিও খাবো, তখন আবার ভাতটাকে যে অবস্থায় হাঁড়িতে ছিল সে অবস্থা আবার চালিয়ে দিয়ে আবার ভাতটা রান্না করে ফেললাম। পরবর্তীতে বুম্বাদা বললো যে আমিও খাবো। তো যাই হোক সব মিলিয়ে আমার আর কোনো কিছু বাঁচেনি, যেটুকু রান্না করেছিলাম উঠে গেছে।
আজকে কি হয়েছে বলো?
হ্যাঁ, এটা বলাটা অত্যন্ত দরকার, কারণ এটা সবার সতর্ক হওয়া প্রয়োজন রয়েছে। আজকে যা ঘটেছে মানে অত্যন্ত উদ্বেগজনক ঘটনা। দুপুরবেলা আমার কাছে একটা ফোন আসে, তখন আমি খেতে বসেছি। যে ভদ্রলোক ফোন করেছেন, ভদ্রলোক বলা কিনা যায় কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, কিন্তু তাও বলছি। তিনি ফোন করে বলেন যে আমার আমি ইলেকট্রিসিটি অফিস থেকে ফোন করেছি। বেশ, আমিও সাদা মনে মেনে মেনে নিয়েছি। এবং তিনি বলছেন যে দেখুন, আপনি ইলেকট্রিসিটি বিল তো জমা দিয়েছেন, কিন্তু আমাদের এখানে রেকর্ডটা আমরা পাচ্ছি না, লাস্ট যে বিলটা জমা দিয়েছেন কত এক্স্যাক্ট অ্যামাউন্ট সেটা বলুন। তা আমি তো তড়িঘড়ি এদিক ওদিক খুঁজে আমি বললাম একটু দাঁড়ান, আমার তো এক্স্যাক্ট, আমি বললাম যে অ্যারাউন্ড এই এই পরিমাণ টাকা আমি জমা দিয়েছি সেপ্টেম্বর মাসের জন্য। তখন বলছে না এক্স্যাক্ট অ্যামাউন্টটা বলুন। আমি তখন বললাম আমি বললাম যে দু মিনিট দাঁড়ান, আমি বিলটা দেখে বলছি। তারপর দু মিনিট পর ভদ্রলোক আবার ফোন করেছেন, ফোন করে বলছেন যে কত অ্যামাউন্ট? আমি বললাম যে এই হচ্ছে অ্যামাউন্ট। তারপর উনি বলছেন যে দেখুন আমার তো এখানে রেকর্ডেড হচ্ছে না, আপনি অনলাইন দেন না অফলাইন দেন? আমি খুব স্বাভাবিকভাবে অনলাইনই দিই, এখন অনলাইনের যুগ। তখন তিনি বলছেন যে আমি হোয়াটসঅ্যাপে একটা আপনাকে বিলটা পাঠাচ্ছি, এটা মিলিয়ে দেখুন তো, বলে উনি হোয়াটসঅ্যাপে একটা এ পাঠালেন, একটা ডকুমেন্ট পাঠালেন। এইবার মানে তুমি এলে, তুমি যখন তুমি তুমি আমাদের সম্ভবত কনভারসেশনটা শুনে তুমি আমাকে ওখান থেকে সতর্ক করলে, মানে ঝিনুক আমাকে সতর্ক করলো যে খবরদার এন্টারটেন করো না, এটা গন্ডগোলের ব্যাপার। সেটা শুনে আমার আমি সতর্ক হলাম। তারপর ও বললো যে ফিস ফিস করে বলছিল যে আজকে কিন্তু বিশ্বকর্মা পুজো, ইলেকট্রিসিটি অফিস থেকে কিভাবে ফোন করবে, হওয়ার কথা না সেক্ষেত্রে, এমনিতে আজকে সরকার ছুটি দিয়েছে, পশ্চিমবঙ্গ সরকার ছুটি দিয়েছে। তা তখন আমার একটু বোধোদয় হলো। তখন আমি ভদ্রলোককে বললাম যে আপনি আমাকে না যেটা বলছেন আপনি আমাকে একটু জি আপনি মেলে পাঠান। সঙ্গে সঙ্গে ভদ্রলোক রেগে গেলেন, বলছে মেলে কেন পাঠাবো, মেলে কেন পাঠাবো, হোয়াটসঅ্যাপে বারবার বলছি হোয়াটসঅ্যাপে কেন আপনি খুলছেন না, একটা হ্যাঁ মানে পিডিএফ নয়, এটা অন্য কিছু।
একটা পিডিএফ খুলতে বলছি।
এইবার আমি হোয়াটসঅ্যাপে সেটা খুলতে গিয়ে মানে সৌভাগ্যবশত আমার মোবাইলটা খুব ওয়েল প্রোটেক্টেড, মানে বিভিন্ন কারণে ওয়েল প্রোটেক্টেড। এইবার সে দেখাচ্ছে যে do not open the mail. তো সঙ্গে সঙ্গে আমি ভদ্রলোককে বললাম যে আপনি প্লিজ, আমি হোয়াটসঅ্যাপে আমি এটা নেবো না, অ্যাকসেপ্ট করবো না, আপনি আমাকে মেল করুন। বলছে আপনি বিজ্ঞপ্তি পাননি, আপনি কোনো নোটিশ পাননি অফিস থেকে, ইলেকট্রিসিটি অফিস থেকে? কারণ ইলেকট্রিসিটি অফিস থেকে কি এ পাবো, আমি তো আমার ইমেল আমি কন্টিনিউয়াস চেক করি। বলছে না না, যদি না আসে আপনি মেলটা এইটা হোয়াটসঅ্যাপে যেটা পাঠিয়েছি সেটা খুলুন। আমি বললাম, না, হোয়াটসঅ্যাপ তো আমি ডেফিনেটলি খুলবো না, ততক্ষণ তো আমি বুঝতেই পারছি সেটা মানে আমাকে বারণ করছে, মানে এখানে যে do not open the mail, মানে ওপেন the document. তারপর আমি বললাম যা করবেন আপনি মেলে পাঠান। ভদ্রলোক তখন রেগে গিয়ে বলছেন যে এক্ষুনি আপনার ইলেকট্রিসিটি কানেকশন আমি কেটে দেবো বলে ফোনটা বন্ধ করে দিলেন। এইবার ঝিনুক যেটা বললো যে এর আগে এরকম মানে কলকাতার এক সম্ভবত একজন ভদ্রমহিলা, কি না নামটা যেন, হ্যাঁ, ওনার ক্ষেত্রে সঙ্গেও এই একই ঘটনা ঘটেছে।
তিলোত্তমা মজুমদার,
উনি বোধহয় কিছুটা কিছুটা একই, হ্যাঁ, প্রতারণার ব্যাপার, যেটা এরকম কোনো ধরনের যদি কোনো সাসপিশিয়াস ফোন আসে, ইলেকট্রিসিটি অফিস থেকে ফোন করছি বা ব্যাংক থেকে ফোন করছি, ব্যাংক থেকে ফোন করছি তো মানে প্রচুর ফোন আসে এরকম যে মানে আপনার এ এক্সপায়ার করে গেছে, এটিএম কার্ড এক্সপায়ার করে গেছে, আপনার ক্রেডিট কার্ড এক্সপায়ার করে গেছে, এসব প্রচুর ফোন আসে।
কিছুটা একই, পুরো না হলেও হ্যাঁ ব্যাপারটাই প্রতারণা।
এই সময় মানে আমি আমার বাবাকেও বলে রেখেছি, আর শাশুড়িমাকেও বলা হয়েছে যে যে যাই বলুক একটাই কথা বলবেন, যদি প্রয়োজন হয় আমি ইলেকট্রিসিটি অফিসে গিয়ে কথা বলবো, যদি প্রয়োজন হয় আমি ব্যাংকে গিয়ে কথা বলবো, যদি বন্ধও হয়ে যায় সেক্ষেত্রেও দরজা খোলা রয়েছে, আমি ব্যাংকে গিয়ে সমস্ত ডিটেলস আমি মানে আমি এ করবো, মানে ক্রস ভেরিফাই করবো। মানে খুব জোর বাঁচিয়ে দিয়েছি ঝিনুক, মানে আমার মানে হ্যাঁ তুমি যদি না, হ্যাঁ ডেফিনেটলি তুমি যদি আমাকে না অ্যাওয়্যার করতে তাহলে এটাও খুব স্বাভাবিকভাবে এইটা কিন্তু মাথায় রাখতে হবে,
ঝিনুক না, ওটা মোবাইল বাঁচিয়ে দিয়েছে। হ্যাঁ, বিষয়টা হচ্ছে কোনো সরকারি অফিসের নামে, সে ট্রেজারি হোক বা যা হোক,
যে যাই বলুক কোনো রকম আমি সবসময় ক্রস ভেরিফাই করবেন, যে ইনস্টিটিউশন থেকে কথা বলছি বলছে বা আপনার ব্রাঞ্চ থেকে বলছি, সবসময় গিয়ে ক্রস ভেরিফাই করবেন যদি মনে সন্দেহ থাকে। তার কারণটা আমি আবার চেক করলাম যে ইলেকট্রিসিটি বিল আমার তিন মাসেরই জমা দেওয়া আছে, এই হচ্ছে ঘটনা। আমি সবসময় তিনটে তিন মাসের বিল একসঙ্গে জমা দিই, সুতরাং এবং সেখানে সঙ্গে সঙ্গে ডকুমেন্টও চলে আসে। এটাই,
সবাই সাবধানে থাকবে।
হুম একদম
মুহূর্তের ভগ্নাংশে এখন মানে সব সাফ হয়ে যাবে, সেই জন্য হার্ড অ্যান্ড মানি প্রত্যেকে সাবধানে থাকবে।
এইটা এক্স্যাক্টলি। হ্যাঁ।
এবারে শোবো, সব কাজ গুটিয়ে ফেলেছি, শুধু ব্রাশ করাটা বাকি আছে। এখন তো বিভিন্ন জিনিস দিয়ে ব্রাশ করা অনেকক্ষণ টাইম লাগে, সেটার জন্য খানিকটা এনার্জি বাঁচিয়ে রেখেছি। বেশি কথা বললে সে এনার্জিটা বেরিয়ে যাবে। দেখা হচ্ছে বরং কালকে একটা ব্লগে, নতুন ব্লগে। বন্ধুরা, যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ।